তো হাই ফ্রেন্ড, আবার প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো এটা হচ্ছে ডাবু বাংলো। তো দেখো ডাবু বাংলোটা কত সুন্দর। তো এক প্রকার বললেই চলে যে এখানে কম্পিটিশান হচ্ছে। তো এত হারে ছোট ছোট ভেটকি এবং বাগদা হচ্ছে, তো প্রায় বললেই চলে যে কম্পিটিশান হচ্ছে। তো ওপারেও দেখো, তো দেখো মাছ ধরে এখানে সব জাগিয়ে রেখেছে। তো এই যে এত জোরে জল বেরোচ্ছে আর কি, তো মাছ এখানে সব আসছে, মাছ বলতে বাগদা। তো দেখো সবাই এখানে জাল ফেলছে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখানে দেখো একটা হুইলেন, হ্যাঁ এখানে ভেটকি ধরার জন্য, মানে বড় বড় ভেটকি মাছ ধরার জন্য এটাকে দেওয়া আছে।
তো দেখো এত স্পিডে জলটা বেরোচ্ছে, তো ধারে ধারে মানে সাইডে সাইডে চিংড়ি বাগদা সব চলে আসছে, আর যে যার মতন সব মাছ ধরছে আর কি। তো এখানে দেখো কাকাটা জাল ফেলে দিল, বাহ ভেরি নাইস, হেভি সুন্দর জালটা ফেললো। তো দেখা যাক কি মাছ ওঠে আর কি। তো এই একটা কাকু, ইনিও রেডি হচ্ছে আর কি, ও পাশেও একটা দাদা হয়। তো দেখো জালটা তুলে নিল। তো এই কাকুটার একটা ভিডিও দেখিয়েছিলাম আগের একটা ভিডিওতে মাছ ধরার বিষয়ে। তো দেখো কাকুটাও সেম স্টেপ নিয়ে নিয়ে ফেলে দিল, বাহ ভেরি নাইস, হেভি জাল ফেলা। তো ওপারেও দুজন আছে তো মাছ ধরার জন্য। দেখো আমি জুম করলাম। দেখো ফ্রেন্ডস, নদীতে কিন্তু ফুল জোয়ার, তো এই ফুল জোয়ারে বোটে চড়তে হেভি লাগে।
আমি এখন মেন গেটের দিকে যাচ্ছি, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো আমাদের ডাবু জঙ্গলটা কত সুন্দর। দেখো এই যে একটা বট গাছ, তো কত মোটা গাছ দেখো। তো দেখো এটা আমাদের অফিস, অফিসটা দেখো কত সুন্দর লাগছে। তো দেখো এটা দ্বিতীয় গেট, তো গেটটা আমি বন্ধ করছি কারণ আমি এখন যাব মেন গেটের দিকে। তো এটা মেন গেট দেখো। আবার আমরা গেট থেকে বেরিয়ে চলে এলাম। তো প্রচণ্ড হাওয়া হচ্ছে। তো ফ্রেন্ডস ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।